আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকেলবেলা থেকে। আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আমার পছন্দের জায়গায় নার্সারিতে চলে এসেছি। এর আগে অনেকবার এই নার্সারিতে আসা হয়েছে, আর যখনই আসি আমি একটু করে ভিডিও ক্যাপচার করে নিই। তো মাশাআল্লাহ, গাছের জবা ফুল দুটো কালারই অসাধারণ লাগছে। এবার কিন্তু নার্সারিতে আমার বর আমাকে নিয়ে এসেছে। অন্যান্য বারে আমি যে আসি আমি আমার বরকে বলে জিদ করে নিয়ে আসি, কিন্তু এবার সে আমাকে নিজের ইচ্ছায় নিয়ে এসেছে, কারণ নার্সারিতে আসলে আমার মন ভালো হয়ে যায়। আমাদের বাসার ম্যাক্সিমাম গাছ কিন্তু এই নার্সারি থেকেই নেওয়া হয়েছে। ইভেন ছাদে যে আমাদের গাছে অনেক বেশি কমলা ধরে আছে, সেই গাছটাও কিন্তু এই নার্সারি থেকে আমরা নিয়েছি। তো নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু, মাহমুদা ইমতিয়াজ হিমু আপু আমাদের কমলা গাছটা দেখে বলেছিল যে নার্সারি থেকে অনলাইনে দিতে পারবে কি না। তো অনলাইনে ওরা গাছ সেল করে না। নার্সারিতে বেশ কিছু সময় কাটানোর পরে এখন যাচ্ছি কোথায়, আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। সারপ্রাইজ দেওয়ার জন্য তো আমরা যাচ্ছি, তার সঙ্গে আপনাদেরকেও সারপ্রাইজ দেবো। আপনারা জাস্ট একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা এখন যাচ্ছি কোথায়। চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে গেট, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমরা এসেছি তুরাবির ইউনিভার্সিটিতে। তুরাবি কিন্তু জানে না, তুরাবিকে সারপ্রাইজ দিব দেখে চলে এসেছি। তো আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকলাম, আর নার্সারিটা ঠিক ওর ইউনিভার্সিটির রাস্তায় পড়ে। নার্সারির মধ্যে আমরা গাছ নিয়ে গাছগুলো রেখে দিয়েছি, আর যেহেতু হাতে সময় ছিল তো ভাবলাম যে একটু যাই, তুরাবিকে সারপ্রাইজ দিব।
ইউনিভার্সিটির প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে রাস্তার মধ্যে আলপনা করতেছে, কারণ ওদের ইউনিভার্সিটিতে দ্বিতীয়বারের মতো সমাবর্তন অনুষ্ঠান হবে। তো এই প্রোগ্রামটার কারণে ইউনিভার্সিটি অনেক সুন্দর করে সাজিয়েছে, যেটা আমরা ভিডিওতে দেখেছি। এখন দিনের বেলা তো এই জন্য ঠিক সেভাবে ফুটে ওঠেনি, কারণ লাইটিংগুলো তো রাত্রেবেলায় জ্বালাবে। প্রত্যেকটা বিল্ডিং ওরা লাইটিং দিয়ে সাজিয়েছে। তো যেই জায়গায় প্রোগ্রাম হবে সেই ভেন্যুতে আমরা চলে এসেছি। এখানে এখনও কাজ চলছে। ঢাকা থেকে 70টা ট্রাকে করে মাল নিয়ে এসেছে, যেগুলো দিয়ে সাজাচ্ছে সেকেন্ড কনভোকেশন। তো এই ভেন্যুটা আমরা একটু ঘুরে তারপর আবার ব্যাক করতেছি। এখন চলে যাব তুরাবির ইউনিভার্সিটির হলে। তো চলে এসেছি তুরাবির ইউনিভার্সিটির হলের একদম গেটের সামনে। তো ভাবলাম এখান থেকে ওকে একটু ফোন করি। তো ফোন করার পর যেটা বুঝতে পারলাম, ও ইউনিভার্সিটির ফ্রেন্ডদের সঙ্গে গিয়েছে বাহিরে, যেহেতু ওদের প্রোগ্রাম হবে, ওদের একটু কেনাকাটা আছে, এজন্য ও ওদের সঙ্গে গিয়েছে। তো যাই হোক, আমি হলে ঢুকতে পারলাম না, চাইলে ঢুকে হল ঘুরে দেখতে পারতাম, কিন্তু ও যেহেতু ছিল না এজন্য আমি আর ঢুকিনি। তো আমরা কিছুটা সময় ইউনিভার্সিটিতে কাটানোর পরে এখন বের হয়ে এসেছি। তো আমরা বাসায় চলে এসেছি সন্ধ্যার নাস্তার জন্য। আমার বড় নিয়ে এসেছে আমার পছন্দের দোকান থেকে বেগুনি, পেঁয়াজু আর আলুর চপ। তুর্য যেখানে কোচিং করে ঠিক তার সামনে একটা হোটেলের মধ্যে এগুলো ভাজে। তো খেতে এত বেশি টেস্টি, আমি এতদিন যাবৎ যে ভাজা পোড়া দোকান থেকে কিনে খেয়েছি, এই দোকানের মতো টেস্ট অন্য কোনো দোকানে পাইনি। খেয়াল করেন তুর্য দোল খাচ্ছে। ও কিন্তু আজকে বাসায় ছিল, আমি ওকে বলেছিলাম যে চলো নার্সারি থেকে ঘুরে আসি, কিন্তু ও যায়নি। যদিও তুর্য নার্সারিতে যায়নি, কিন্তু ও ওর পছন্দের গাছের কথা বলেছিল, সেটা আমি নিয়েছি। তো নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। পালং শাক আলু দিয়ে যে ভাজি করেছিলাম সেটা দিয়ে তুর্যকে এখন স্যান্ডউইচ বানিয়ে দেব। গত ব্লগে তনু ইলাহি কমেন্ট করেছিল, আর ওনার কমেন্টটা ছিল এরকম যে আপনারা কি চাকমা না রোহিঙ্গা, সবার চেহারা দেখতে একরকম।
প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। প্রায় টাইম এই ধরনের কমেন্ট আসে, কেউ বলে যে আমরা চাকমা, সাঁওতাল, কেউ বলে উপজাতি। তো আমরা চাকমা, রোহিঙ্গা, সাঁওতাল কোনো কিছুই না, আসলে বংশগতভাবে আমাদের চেহারা এরকম, যার কারণে এই কমেন্টটা বারবার আসে। তো আবারও অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। গত ব্লগে আমি আমার মন খারাপের কথা শেয়ার করেছিলাম। তো আমার ইউটিউব পরিবারের অনেকেই, অনেক আপু আন্টিরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বুঝিয়ে দিয়েছেন। আর বাবার যে বয়স হয়েছে সেটা জানি আমরা, বাবা মাঝে মাঝে এরকম করে সেটা তো আমরা বাড়ির মেম্বার বুঝি, তারপর মাঝে মাঝে মন একটু খারাপ হয়। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা খুব সুন্দরভাবে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে বলার জন্য। গত ব্লগে আমি যে বিভিন্ন ধরনের ভর্তা বানিয়েছিলাম, তো এমডি বিলাল জানতে চেয়েছে যে আমাদের ব্লেন্ডারটা কোন ব্র্যান্ডের। আপনারা খেয়াল করেন, ওই যে দেখা যাচ্ছে কিন্তু, তারপরও আমি বলে দিচ্ছি এটা প্যানাসোনিক ব্র্যান্ডের। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। রাত্রিবেলা বাবাকে সুজি দেব নরম করে, তো আমি সুজি রান্না করে নিয়েছি, একটু পরিমাণে বেশি নিয়েছি কারণ মাঝরাতে বাবার খিদা লাগে দুবারের জন্য। তো আজকেও কিন্তু ঠান্ডাজনিত কারণে আমার ভয়েস শুনতে আপনাদের প্রবলেম হবে, এজন্য সরি, আর প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, আমি এখন গরম গরম বাবাকে খাবারটা দিয়ে দেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্টও করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন মন থেকে আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা আর দোয়া। ফ্লাক্সের মধ্যে গরম পানি ঢুকিয়ে নিলাম। এই ফ্লাক্সটা বাবার রুমে রাখা হয়, যেহেতু বাবা রাত্রেবেলা পানি খায় আর এখন ঠান্ডা পড়েছে, শীতের শুরুতে আর শীত চলে যাওয়ার সময় এই দুই টাইম সবার কিন্তু শরীর কম বেশি খারাপ হয়।
তো বাবা চলে এসেছে, এখন গরম গরম সুজি খাচ্ছে। শীতের সময় তো গরম জিনিস খেতে ভালো লাগে, তাছাড়া সুজিটা দিলে বাবার খুব পছন্দ। তো বাবা সুজির সঙ্গে আজকে ভাতও খেয়েছে। বাবা সুজি খাওয়ার পরে নিজে থেকেই বলেছে যে আমি একটু ভাত খাবো। ওই যে বিভিন্ন ধরনের ভর্তা বানিয়েছিলাম, সেই ভর্তা দিয়ে ভাত খেয়েছে। আমি এদিকে টিভি দেখতেছি, টিভি বলতে পাকিস্তানি ড্রামা। তো বাবার খাওয়া হয়ে গিয়েছে, তুর্য এখন মেডিসিন দিয়ে দিচ্ছে। Good morning my YouTube family. Next day সকালবেলা। তো সকালের হালকা স্নিগ্ধ বাতাস, ঠান্ডা ঠান্ডা স্নিগ্ধ বাতাস গায়ের মধ্যে কিন্তু লাগলে একটা আলাদা ফিলিংস কাজ করে, মনে হয় যে শরীরটা মনটা একদম ফ্রেশ হয়ে গেল। সকালে নাস্তার জন্য পুরি বানানো হয়েছে আর ডাল সবজি ফ্রিজেই রান্না করা ছিল, জাস্ট আমি এটা ওভেনে গরম করে নিলাম। আজকে কিন্তু শুক্রবার, স্পেশাল ডে দেখে পুরি বানিয়ে নেওয়া হয়েছে। টেবিল রেডি করে দিয়েছি আমি, সবার অপেক্ষায় আছি। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা খাওয়ার পরে আমার বর গতকাল রাতেবেলা কিছু ফ্রুটস নিয়ে এসেছিল, সেগুলো এখন আমি সুন্দর করে বাস্কেটের মধ্যে রেখে দেব। আর এই পর্যায়ে এসে একজনের কমেন্ট পড়ব। গত এক ব্লগে রুনা আয়ান কমেন্ট করেছিল, তো ওনার কমেন্টটা ছিল এরকম যে আসলে মা হচ্ছে সন্তানের জন্য ছায়া। আর আপুর কমেন্টটা পড়ে আমি যেটা বুঝতে পারলাম, উনি ওনার মা বাবাকে হারিয়েছেন, 15 বছর হয়েছে বিয়ের, আর এরই মধ্যে মাশাআল্লাহ উনি দুবার ওমরা করেছেন। যখন বিয়ে হয়েছে তারপরে একবার করেছেন, আবার ছেলে হওয়ার পরে দ্বিতীয়বার করেছেন। আলহামদুলিল্লাহ জেনে খুব ভালো লাগলো যে আপনার দুবার যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি সকালে নাস্তা খাওয়ার পরেই। আমি শুধু না, আমার সঙ্গে আমার বর আছে, আমার বর হেল্প করতেছে। আজকে তো এক শুক্রবার, তারপর বাবার বাসায় আজকে খাবার দিব, তো বেশ পরিমাণে বেশ কিছু আইটেম আমি রান্না করে নিচ্ছি। অলরেডি আমি একটা সবজি রান্না করেছি আর এখন আবার ওই যে পালং শাক আলু দিয়ে ভেজে নিচ্ছি।
এভাবে পালং শাক আমাদের বাসায় সবাই পছন্দ করে, এটা রুটির সঙ্গেও খেতেও ভালো লাগে। আমার বর এদিকে চাল ধুয়ে দিচ্ছে, ভাত তুলে দেবে। আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করব, কারণ দুপুরবেলায় খাবার পাঠিয়ে দেব। রান্নার ভিডিও খুব ডিটেলসভাবে শেয়ার করব না, কারণ অনেক লেট হয়ে যাবে। এদিকে গত ব্লগে জাহিদ রুবি আপু কমেন্ট করে বলেছিল যে আপু তোমার বাবা যে চলে গেল, ভাইয়া চাইলে আঙ্কেলকে তো বুঝিয়ে রাখতে পারত। আসলে বাবা যখন চলে গিয়েছে তখন তো আমার বর বাসায় ছিল না। তারপর দুপুরে এসে ও বাবাকে ফোন করেছে যে বাবা কই। তখন বাবার সঙ্গে কথা বলে যেটা আমরা জানতে পারলাম যে বাবা আমার কাজিনের বাসায় খেয়েছে দুপুরের খাবার। রাত্রেবেলা বাবা ফোন করে যখন আমাদেরকে বলল যে আমি যাব না, তখনও কিন্তু আমার বর ফোন করেছিল, বাবাকে খুব রিকোয়েস্ট করেছিল আসার জন্য। তো বাবা বলল না বাবা আমি অন্য কোনো সময়ে যায় থাকবো। অসংখ্য ধন্যবাদ জাহিদ রুবি আপু, ভালো থেকো, ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করে যেও, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। এদিকে এয়ার ফ্রায়ারের মধ্যে আমি ফিশ ফ্রাই করতে দেব। তো সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তার সঙ্গে একটু তেল দিয়েছি। তো সব মশলা তেল দিয়ে ফিশটা কিছুক্ষণ ম্যারিনেট করার পরে আমি এয়ার ফ্রায়ারে দিলাম। 180 ডিগ্রিতে আমি প্রথমে 10 মিনিট দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে রেড মিট দিয়েছিলাম, সেটা আমি এখন ভালোভাবে কষে নিচ্ছি। এদিকে এয়ার ফ্রায়ারের যে টাইমিং সেট করা হয়েছিল সেটা কমপ্লিট হয়েছে। তো আমার ছেলে এখন দেখতেছে যে কী অবস্থায়। তো এই যে এতখানি পরিমাণে ভাজা হয়েছে, কিন্তু আমার ছেলে আবার খুব বেশি ভাজাটা পছন্দ করে। তো উল্টিয়ে দেওয়ার পরে আরেকবার আমি ভেজে নেব। আর এদিকে মুরগির মাংস আমি রান্না করতেছি, এটা দেশি মুরগি, বাবা যেহেতু দেশি মুরগি ছাড়া খায় না, তো আলু দিয়ে আমি দেশি মুরগি রান্না করে নিচ্ছি। ভয়েস দিতে আমার আজকে অনেক প্রবলেম হয়েছে, আমি কতবার যে থেমে থেমে ভয়েস দিচ্ছি, কথা বেশি বললেই আমার কাশি শুরু হয়ে যাচ্ছে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো দো পেঁয়াজি করে নেব এখন। রোমানা আক্তার 5035 আইডি থেকে কমেন্ট করেছিল, আর ওনার কমেন্ট পড়ে যেটা আমি বুঝতে পারলাম যে উনি আমার ভিডিও খুব ভালোবেসে দেখেন। আমার ভিডিও দেখতে দেখতে আপুর খুব ভালো সময় কেটে যায়। তো অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখার জন্য। আর জেনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও আপনার এত বেশি ভালো লাগে। ভালো থাকবেন আপু, আর নিজের প্রতি খেয়াল রাখবেন।
তো মাছ রান্না হয়ে গিয়েছে, ঝটপট আমি এখন বাটির মধ্যে সব তরকারি তুলে নেব। এই যে আলু দিয়ে মুরগির মাংস, দেশি মুরগির মাংস, আর এদিকে রেড মিটও রান্না হয়ে গিয়েছে, মাছটা হয়ে গিয়েছে, ওটা কড়াইয়ের মধ্যেই আছে। তো আমি এখন সব বাটির মধ্যে তরকারিগুলো তুলে নেব। এরই মধ্যে বাবাকে আমি ফোন করে কিন্তু জানিয়ে দিয়েছি যে আজকে আমি খাবার পাঠিয়ে দেব, বাইরে যেন কোথাও না খায়। আজকে আমার বর রান্নাঘরে আমাকে অনেক হেল্প করেছে। ওই যে রসুনগুলো দেখেন, সেগুলো কিন্তু পেস্ট করার জন্য ও সব ছিলে দিয়েছে। যদিও আমি পেস্ট করার আজকে একদমই সময় পাইনি, ফ্রিজে রেখে দেব। আচার একটু বানিয়েছিলাম, এটা অফ ক্যামেরায়। আসলে কি হয়েছে, গত বছরের আচার ছিল আমের, জলপাইয়ের, সবগুলো একসঙ্গে মিক্সড করে আমি জাল দিয়েছিলাম। তো একটু আচারও বাবাকে দিয়ে দিচ্ছি। আজকে শুক্রবার নামাজের দিন, তো এদিকে কিন্তু খাবার নিয়ে খেয়াল করেন তুর্য বের হয়ে গিয়েছে নিচে, ওরা যাচ্ছে। তো আমি ব্যালকনিতে কিছুক্ষণ বসলাম, কারণ আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে, একটু আরাম করব। শীতের ঠান্ডা মৃদু বাতাস গায়ে লাগলে শরীরটা একদম ফ্রেশ হয়ে যায়। তো খুব ভালো লাগছে এখানে, গাছের ফুলগুলোর বাতাসে দোলছে, তার সঙ্গে হাওয়া পাখা। তো ওরা চলে যাওয়া পর্যন্ত আমি এখানে ওয়েট করতেছি, একটু ভিডিও ক্যাপচার করে নেব দেখে। আর গিজার কিন্তু দিয়েছি আমি, পানিটাও গরম হতে হবে। মাশাআল্লাহ, বাবা আর ছেলে দুজনে আজকে লাল কালারের পাঞ্জাবি পরেছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে আরও কথা হবে। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।